হামিদুম মাজিদ। মহাব্বতে জবান ছেড়ে দিয়ে সকলে মিলে কিছুক্ষণ জিকির করুন, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঐতিহ্যবাহী গাজীপুর জেলার অন্তর্গত গাজীপুর সিটি কর্পোরেশনের বাউন্ন নং ওয়ার্ড দাঁড়াইল সাতাইশ টঙ্গী পশ্চিম দাঁড়াইল সমাজ কল্যাণ সংগঠন ও এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত প্রথম বার্ষিকী ওয়াজ মাহফিলের শেষ অধিবেশনের সম্মানিত সভাপতি মুফতি আবু বকর কাসেমি হাফিজাহুল্লাহ, মুহতামিম ও শেখুল হাদিস, জামিয়া ওসমানিয়া দারুল উলুম সাতাইশ। মোহতারাম সভাপতির নেক হায়াত আল্লাহ তাআলা দারাজ করেন, তার খিদমাতের ওয়াসাতকে আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেন। আমন্ত্রিত বিশেষ অতিথিবৃন্দ, হাজরাত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান এজম, অত্র এলাকা এবং পার্শ্ববর্তী এলাকার বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসা দিন দরদি, ইমানদার, পরহেজগার, মুত্তাকি মুসলিম ভাইয়েরা, পর্দার অন্তরালে অবস্থানরত আমাদের সকলের শ্রদ্ধাভাজন পর্দানিশীন মা এবং বোনেরা, মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আলী শানে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে মুসলিম উম্মার এই চরম বিপর্যয়ের সময়ে মানুষ যখন সুন্নাহ ছেড়ে দেওয়ার প্রতিযোগিতা করছে, নানাবিধ গুনার মধ্যে মানুষ জড়িয়ে যাচ্ছে, নেক কাজের প্রতি মানুষের আকর্ষণ খুব কমেছে, গুনার প্রতি আকর্ষণ মানুষের প্রচণ্ড আকারে বৃদ্ধি পেয়েছে। ঠিক ওই মুহূর্তে হাজারো লাখো মানুষের ভিড় থেকে আমাদের মতো নগণ্য বান্দাদেরকে রহমতের হাত ছানি দিয়ে বাছাই করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায় বেহেশতের বাগানের মধ্যে শামিল হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য আপনারা খুশি না বেজার? কম না বেশি? হৃদয়ের সবটুকুন মোহাব্বত, ভালোবাসা উজাড় করে আল্লাহর শেখানো ভাষায় শুকরিয়া আদায় করছি। জবান ছেড়ে দিয়ে সকলে একযোগে বলছি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। আল্লাহ রাব্বুল আলামিন আজকের ওয়াজ মাহফিল কবুল করুন। দাঁড়াইল আজকের এই ইসলামী সমাজ কল্যাণ পরিষদকে আল্লাহ তাআলা কবুল করেন। অত্র এলাকার সমস্ত মুর্দেগানের কবরে আযাব আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত বন্ধ করে দিন। কাল হাসরের কঠিন ময়দানে আজকের এই আয়োজন আল্লাহ তাআলা আমাদের সকলের নাজাতের জারিয়া হিসেবে কবুল করেন। সর্বোপরি আজকের মাহফিলের ওসিলা করে আল্লাহ তাআলা আমাদের সকলকে হেদায়েতে কামেলা নসিব করুন। প্রিয় ভাইয়েরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা উম্মার, গোটা জাতির শিক্ষক হিসেবে পৃথিবী প্রেরিত হয়েছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নামা আনা বুইসতু মুআল্লিমান, আমি এসেছি শিক্ষক হয়ে, ছাত্র হয়ে আসেনি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটি হাদিসের মধ্যে বলেছেন, বুইসতু লি উতাম্মিমা মাকারিমাল আখলাক, চরিত্রের পূর্ণতা এই পৃথিবীতে প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ তাআলা আমাকে প্রেরণ করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীর শ্রেষ্ঠ নবী, সৃষ্টিকুলের সেরা সৃষ্টি।
দুনিয়া আখিরাতের বাদশাহ, ইমামুল মুরসালিন, রহমাতুল্লিল আলামিন, খাতামুল আম্বিয়া নবিয়ুনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এত সুন্দর আদর্শ তিনি আমাদের জন্য রেখে গেছেন যে আল্লাহ রসুলের আদর্শের উপরে কোনো আদর্শ নাই, রসুলের রেখে যাওয়া পথের উপরে কোনো পথ নেই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিষ্ঠিত ইনসাফের উপর কোনো ইনসাফ নেই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া রাজনীতির উপরে রাজনীতি নেই, সমাজনীতির উপরে কোনো সমাজনীতি নেই, যুদ্ধনীতির উপরে কোনো যুদ্ধনীতি নেই, বন্দিনীতির উপরে কোনো বন্দিনীতি নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল নীতির শ্রেষ্ঠ নীতি দিয়ে আল্লাহ পাক তাকে দুনিয়াতে পাঠিয়েছেন এবং সেই নীতি তিনি পৃথিবীতে এস্টাবলিশ করে দুনিয়া থেকে বিদায় হয়েছেন। আমরা যেন আল্লাহ রসুলের রেখে যাওয়া সেই পথে চলতে পারি, সেই তৌফিক আল্লাহ পাক আমাদেরকে দান করেন। সংক্ষিপ্ত পরিসরে অনেক লম্বা বিস্তর কথা আমরা বলবো না, কয়েকটা মোটা দাগের পয়েন্টের কথা বলবো, কথাগুলো মনে রাখতে হবে। এই যে আমরা যারা এখানে বসেছি, আমাদের উদ্দেশ্য হচ্ছে যেন আমরা ধর্ম সম্পর্কে কিছু একটা জানি। যেহেতু অধিকাংশ মানুষ আমরা যারা এখানে বসে আছি তারা প্রাতিষ্ঠানিক কারিকুলামে ধর্ম শিখিনি, আলেমদের কাছ থেকে শুনে শুনে অধিকাংশ মানুষ শিখেছে, ঠিক কিনা জোরে বলেন? আর সকলে গিয়ে প্রাতিষ্ঠানিক ব্যুৎপত্তি অর্জন করবে এটা তাদের দায়িত্বও নয়। সমস্ত মানুষের একটা মৌলিক দায়িত্ব আছে, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমা। সেটা হচ্ছে নিজে চলার জন্য যতটুকুন জ্ঞান হাসিল না করলে নয়, যতটুকুন ইলম হাসিল করলে আমি হারাম থেকে বাঁচতে পারবো, হালালভাবে চলতে পারবো, কোনটা হালাল কোনটা হালাল, কোনটা জায়েজ কোনটা না জায়েজ, এতটুকুন ইলম প্রত্যেকটা মানুষের জন্য জানা এটা ফরজ আইন। জানা এটা কি? ফরজ আইন। যেমন আপনি স্বর্ণের ব্যবসা করেন, তো স্বর্ণের ব্যবসা করতে গিয়ে ওজনে কম দিলে কিংবা একটু ভেজাল দিলে কি ধরনের সমস্যা হবে, এই মাসআলা আপনার জেনে নেওয়া আপনার জন্য ফরজ। যে ব্যক্তি চালের দোকানদারি করে, তিনি চালের ব্যবসায় কতটুকু ওজনে কম দিলে বা একটার সাথে একটা বদল করলে সুদ হবে কিনা, এই ইলম থাকা তার জন্য জরুরি। যিনি কাপড়ের ব্যবসা করেন, তিনি কাপড় কাটতে গিয়ে কখনো যদি এক দুই গিরা কাপড় কম দেন, তাহলে তিনি আখিরাতের মানদণ্ডে যখন তিনি দাঁড়াবেন তখন তিনি জালেম হিসেবে জালেমের কাতারে দাঁড়াবেন কিনা। কারণ কিয়ামতের ময়দানে অসংখ্য ব্যবসায়ীরা পাপিষ্ঠদের কাতারে দাঁড়াবে। আপনাদের একটা মৌলিক কথা বলে দেই, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক মানুষকে বিভিন্ন ভাগে ভাগ করে দিবেন। যেমন সূরা ইয়াসিনের মধ্যে আমরা সকলেই পড়েছি, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, অপরাধীরা আজকে তোমরা আলাদা হয়ে যাও, বিচ্ছিন্ন হয়ে যাও। নেককাররা একটা দলভুক্ত হবে, অনুরূপভাবে পাপিষ্ঠরা আরেকটা দলভুক্ত হবে। এই যে মানুষ যে বিভিন্ন দলে বিভক্ত হয়ে যাবে, তো ব্যবসায়ীদের একটা কাফেলা হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইউহশারু ফুজ্জারু ইয়াউমাল কিয়ামাতি ফুজ্জারান, কিয়ামতের দিন ব্যবসায়ীদেরকে পাপিষ্ঠদের কাতারে দাঁড় করানো হবে, উপস্থিত করানো হবে। ইল্লা মানিত্তাকা ওয়া সাদ্দাকা, তবে ওই সমস্ত ব্যবসায়ী নয় যারা তাকওয়া অবলম্বন করেছে এবং সত্যবাদিতার সাথে, আমানতদারিতার সাথে ব্যবসা বাণিজ্য পরিচালনা করেছে, তাদের মর্যাদা ভিন্ন। কারণ আত্তাজিরু সাদুকুল আমিন মান নবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ব্যবসায়ীদেরকে হাসরের মাঠে পাপিষ্ঠ বান্দাদের কাতারে শামিল করে উঠানো হবে। তবে যারা তাকওয়াবান এবং সত্যবাদী তাদের হাসর এই সমস্ত পাপিষ্ঠদের কাতারে হবে না, তাদের সাথে তাদেরকে দাঁড় করানো হবে না, বরং তারা দাঁড়াবে নবীদের সাথে, শহীদদের সাথে দাঁড়াবে, সিদ্দিকিনদের সাথে দাঁড়াবে। সুতরাং ব্যবসা বাণিজ্য করেও আল্লাহ পাকের মুকাররব হওয়া যায়, ব্যবসা বাণিজ্য পরিচালনা করেও আল্লাহর ওলি হওয়াতে কোনো বাধা নাই। রাজনীতি করে আপনি আল্লাহর ওলিও হতে পারবেন, যদি রাজনীতি করে আপনি সমাজের দিন কায়েম করার জন্য চেষ্টা করেন। রাজনীতির উদ্দেশ্য যদি থাকে এটা যে এই সমাজে আমরা ব্যক্তি জীবনে ইসলাম কায়েম করেছি, কিছুটা পারিবারিক জীবনে করেছি, কিছুটা সামাজিকভাবেও আমরা করেছি, কিন্তু রাষ্ট্রীয়ভাবে আমরা দিন কায়েম করতে সক্ষম হই নাই। ঠিক কিনা জোরে বলেন? রাষ্ট্রীয়ভাবে দিন কায়েম করতে সক্ষম হইনি বলে প্রকাশ্য দিবালকে মদ্যপানের আসর জমে আমরা নিষেধ করতে পারি না। কথা ঠিক কিনা জোরে বলেন? বেগানা বেহায়া মহিলারা রাস্তাঘাটে মিডিয়ার সামনে দাঁড়িয়ে বলে বুরকা পরতে হবে কেন, যেমন খুশি তেমন পোশাক পরব। এ কথা বলার সাহস তারা এই জন্য পায় যেহেতু রাষ্ট্রে দিন কায়েম নাই। এই যে সুদ খাওয়া এত বড় হারাম, এত বড় কবিরা গুনাহ। আহা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দিরহামু রিবা ইয়াকুলুহুর রাজুলু ওয়া হুয়া ইয়ালামু আশাদ্দু মিন সিত্তাতি ওয়া সালাসিনা জানিয়াতান। এক দিরহাম পরিমাণ সুদ যদি কেউ জেনে শুনে খায়, আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন বলেছেন, ছত্রিশ বার ব্যভিচার করলে যে গুনাহ হতো, এক দিরহাম পরিমাণ সুদ খাইলে তার চাইতে ভয়াবহ গুনাহ আমল নামার মধ্যে লিখিত হয়ে যায়।
এখন সেই সুদ সারা জীবন যদি আমরা বক্তারা ওয়াজ করি, এটা কি বন্ধ হবে সমাজ থেকে? আরো জোরে বলুন, বন্ধ হবে? বন্ধ হবে না। হ্যাঁ, আমাদের ওয়াজ শুনে কিছু কিছু মানুষ ব্যক্তিগতভাবে সুদ ছেড়ে দেবে। ব্যক্তি ইসলাম কায়েম হলো, এতটুকুন খেদমত আমাদের দ্বারা হলো। আর আমাদের উদ্দেশ্য হচ্ছে দিন কায়েম হওয়া সমাজে। দিন কায়েম বলতে রাষ্ট্র ব্যবস্থায় ইসলাম মানে দিন না, দিন কায়েম হচ্ছে আল্লাহ পাকের যত হুকুম আছে ব্যক্তি জীবনে মান্য করব, পারিবারিক জীবনে মানব, সামাজিক জীবনে কিছু আইন আছে সামাজিকভাবে মানব, কিছু আইন আছে রাষ্ট্রীয়, সেগুলো মানতে হবে। রাষ্ট্রীয়ভাবে ইসলাম কায়েম না থাকার কারণে আমরা বেশ কিছু ইসলাম মানতে পেরেছি, আবার অনেক কিছু আমরা মানতে পারছি না। যেমন চুরি যদি কেউ করে, তাহলে আমরা সারা জীবন ওয়াজ করলাম চুরি করলে এই গুনাহ হবে, সেই গুনাহ হবে, বান্দার হক নষ্ট হবে, এত কিছু বলে এ দেশ থেকে টাকা পাচার বন্ধ হয়েছে, ঘুষ বন্ধ হয়েছে, দুর্নীতি বন্ধ হয়েছে, চাঁদাবাজি বন্ধ হয়েছে। রাস্তাঘাটে দিন এনে দিন খায় ভ্যান চালক একেবারে ফুটপাতে বসে কিছু কাপড় নিয়ে বসেছে, কিছু লেবু নিয়ে বসেছে, আছে না ভাই? একেবারে গরিব মানুষ, গ্রাম থেকে হাঁসের কয়েকটা ডিম নিয়ে এরপরে রাস্তায় বসে গেছে। সমাজের ভিক্ষুকের চেয়েও নিকৃষ্ট চান্দাবাজ তার সামনে দাঁড়িয়ে বলে, এই এখানে বসলে পঞ্চাশ টাকা দিতে হবে আমাকে। যদিও গাজীপুরে এগুলো নাই, আরো জোরে বলতে হবে, আছে না নাই? গতকালকে এক নেতার বক্তব্য শুনে আমি তো আরো হতবাক হয়ে গেছি। নেতা বলছে, দেখেন এই যে দেশের পরিবর্তন হওয়ার পর আমার দলের লোকেরা কিছু কিছু চান্দাবাজি করেছে, আমি করতে দিছি, কারণ আমার নেতারা সতেরোটা বছর কিছু খায় নাই। নাউজুবিল্লাহ বলবেন না? আচ্ছা, ভাবা যায় একটা কেন্দ্রীয় নেতা যদি এ কথা বলে যে আমার নেতা সতেরো, আমার কর্মীরা সতেরোটা বছর ধরে কিছু খায় নাই, এগুলি রোজা রেখেছে নাকি? এত না খাওয়া, এই জন্য চোখের সামনে হালাল হারাম জায়েজ না জায়েজ কিছু দেখতেছে না, কোনটা পায়খানা আর কোনটা মাংস এগুলো ভাগ করতেছে না, পায়খানা সহ খাওয়া শুরু করেছে। কথা ঠিক কিনা চিল্লাই বলেন? তো এগুলো আপনি কি করে বন্ধ করবেন? হয়তো আমাদের ওয়াজ শুনে জাহান্নামের ভয়ে আল্লাহর কিছু বান্দা ব্যক্তিগত তওবা করলো, কিন্তু আমূল পরিবর্তন কি করে হবে? আমূল সাধনটা কি করে হবে? মূল পরিবর্তন তো এমনিতে হবে না। এই যে আফগানিস্তানের দিকে একটু তাকান তো আপনারা। আফগানে তালিবান সরকার ক্ষমতা এসছে চার বছর হলো। চার বছরে আমি বেশ কিছু তথ্য উপাত্ত বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করেছি। তারা বলেছে চার বছরে ধর্ষণের কোনো ঘটনা সেই দেশে ঘটে নাই। সুবহানাল্লাহ আসতে বলেন। একটু কল্পনা করেন সেই রাষ্ট্রটা কেমন পরিচালিত হচ্ছে। সুবহানাল্লাহ বলেন, আরো চিল্লা এখন আল্লাহু আকবার।
আপনারা শুনে অবাক হয়ে যাবেন। আচ্ছা, আমাদের দেশে স্বাধীনতা যুদ্ধে যারা অংশগ্রহণ করেছিল দু হাজার আপনার উনিশশো একাত্তর সালে, আপনারা বলুন তো আমাদের দেশে মুক্তিযোদ্ধা ভাতা আছে না? এই ফ্যানটা বন্ধ করে দেন, ফ্যান বন্ধ করে দেন। মুক্তিযোদ্ধা ভাতা কতজন মানুষ পায় আপনারা জানেন এই তথ্যটা? জানেন না? এগারো হাজার মানুষ পায়। কতজন? আরো জোরে বলেন। বলা হয় তিরিশ লক্ষ মানুষ শহীদ হয়েছে। আচ্ছা, প্রশ্ন হলো, যদি তিরিশ লক্ষ মানুষ শহীদ হয়ে থাকে তো এগারো হাজারকে ভাতা দেন কেন? কমপক্ষে তিরিশ লক্ষ পরিবার ভাতা পাবে। কথা ঠিক না ব্যাঠিক? জোরে বলেন। লজিক কথা বলতে হবে। এগুলা হচ্ছে বিভ্রান্তমূলক তথ্য, যেগুলো মিডিয়ার মাধ্যমে আমাদেরকে গিলানো হয়েছে, যার কোনো সত্যতা নাই। কথা ঠিক না ব্যাঠিক? জোরে বলেন। ছোট্ট করে বলি, মাত্র এগারো হাজার মানুষ তারা রাষ্ট্রীয় ভাতা পাচ্ছে। অথচ আফগানিস্তান এত দুঃখ দুর্দশাগ্রস্ত একটা রাষ্ট্র, আমাদের দেশে স্বাধীনতা যুদ্ধ চলেছে মাত্র নয় মাস। কয় মাস? ওরা যুদ্ধ করেছে বিশ বছর। কত বছর? আমাদের দেশ লড়াই করেছে স্বজাতির সাথে, ওরা লড়াই করেছে পৃথিবীর পরাশক্তি আমেরিকার সাথে। আবার আমেরিকায় একা নয়, ন্যাটো জোট, আটচল্লিশটা মিত্র রাষ্ট্রকে সাথে নিয়ে আফগানের মাটির তারা বোমা নিক্ষেপ করেছে। কোনো কোনো ঐতিহাসিক লিখেছেন, পৃথিবীর এমন অসংখ্য ভূখণ্ড আছে এত ফোঁটা বৃষ্টির পানিও পড়ে নাই যতগুলা বোমা তারা নিক্ষেপ করেছে আফগানের মাটিতে। সেই যুদ্ধ বিধ্বস্ত সরকার ক্ষমতায় এসে, যেখানে তারা পৃথিবীর সমস্ত সুযোগ সুবিধা থেকে বঞ্চিত, পৃথিবীর অনেক রাষ্ট্র এখনো তাদেরকে স্বীকৃতি দেয়নি, যদিও এখন আনুষ্ঠানিকভাবে অনেকেই সম্পর্ক করার চেষ্টা করছেন। অবাক হবেন আপনারা, আমি তথ্য তালাশ করে দেখলাম তারা প্রায় আট লক্ষ মানুষের উপরে তারা সেখানকার যারা মুজাহিদ ছিলেন, যারা শাহাদাত বরণ করেছেন, আহত হয়েছেন, এমন আট থেকে দশ লক্ষ মানুষকে রাষ্ট্রীয় ভাতা দিচ্ছে। চিল্লায় কন্যা আল্লাহু আকবার। কল্পনা করা যায়? আমাদের দেশের লোকেরা আফগানিস্তানের কথা শুনলে এখনো বাংলাদেশের কিছু লোকেরা নাক ছিটকায়, ঠিক না? এখনো নাক ছিটকায়। ওই যে কথায় কথায় কিছু লোক দেখবেন টকশোতে বসে খুব বড় চিন্তাবিদ মনে করে নিজেদেরকে, আলেমদেরকে বলে আপনারা কি দেশটাকে আফগানিস্তান বানাতে চান, দেশটাকে তালেবান বানা রাষ্ট্র বানাতে চান? মানে বোঝাতে চায় তালেবান রাষ্ট্র কত খারাপ, কত খারাপ বোঝাতে চায়। পক্ষান্তরে আবার দালালি করে কাদের? আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের হিন্দুত্ববাদী সরকারের দালালি করে। কথা ঠিক না ঠিক জোরে বলেন। আলেমুল আমাদেরকে কথায় কথায় পাকিস্তানপন্থী, পাকিস্তানি পাকিস্তানি বলে। অত যে পাকিস্তানি আমাদেরকে বলে ওর জন্মই হয়েছে পাকিস্তানে।
কথা ঠিক না ঠিক যদি বলে? আসলে যারা স্বাধীনতা যুদ্ধ করেছে তখন এই বাংলাদেশ কি বাংলাদেশ ছিল? কি ছিল? পাকিস্তান ছিল। তো পাকিস্তানে হইলে না ও হবে। কথা ঠিক না ঠিক যেন বলেন? আমাদেরকে পাকিস্তানপন্থী বলে। এগুলা হচ্ছে বিভিন্ন রকমের ছল ছাতুরি করে ইসলামপন্থী এবং ইসলামিক সংস্কৃতি থেকে মানুষদেরকে দূরে সরিয়ে রাখার পায়তারা। আমি এই এক্সাম্পলটা আপনাদের সামনে টানার মূল উদ্দেশ্য হলো, সমাজ থেকে যদি আপনি অন্যায়, জুলম, শোষণ, নির্যাতন একেবারে মূল থেকে উৎপাটন করতে চান, তখন সেই ক্ষেত্রে রাষ্ট্রে ইসলামী খেলাফতের বিকল্প কোনো রাস্তা নাই, শরিয়ার কোনো বিকল্প নাই। ছোট্ট একটা এক্সাম্পল দিয়ে বলি আপনাদেরকে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন দিয়ে এমন একটা সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠিত করলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, খায়রুল কুরুনি করনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। পৃথিবীর মধ্যে যত যুগ আছে, যত জামানা আছে, সমস্ত জামানার মধ্যে শ্রেষ্ঠ জামানা হচ্ছে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানা। এমন জামানা তৈরি হয়ে গেল, লোকেরা ধর্ষণ আর খুন করবে দূরের কথা, যদি চুপি সারেও কোনো গুনাহ কেউ করে ফেলতো, স্বেচ্ছায় নবীজির কাছে এসে ধরা দিত আর বলতো, নবীজি আমি তো গুনাহ করে ফেলেছি, আমার প্রায়শ্চিত্তের জন্য আপনি একটা ব্যবস্থা করে দেন। আমাদের দেশ কিংবা গোটা পৃথিবীতে যত বড় ধর্ষক হোক না কেন, ধরা যদি পড়ে অপরাধ স্বীকার করে? কথা বলে না, অপরাধ স্বীকার করে? চোর কি নিজের চুরির কথা স্বীকার করে? খুনি কি তার খুনের কথা স্বীকার করে? না, স্বীকার করে না। ধরা পড়লেও স্বীকার করে না, আদালতে দাঁড়িয়েও মিথ্যা কথা বলে। কথা ঠিক না বেঠিক জোরে বলেন? প্রিয় ভাইয়েরা আমার, ব্যভিচার করেছে, ডকুমেন্ট আছে, প্রমাণ আছে, সব কিছু থাকার পরে অস্বীকার করে। পক্ষান্তরে এমন সমাজ ব্যবস্থা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় কায়েম হয়ে গেল। একজন সাহাবীর নাম হচ্ছে মাইজ ইবনে মালিক আল আসলামী আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির সামনে আসলেন, এসে বললেন, তাহিরনি ইয়া রাসূলুল্লাহ, ওয়াল্লাহর নবী, আমি বড় গুনাহ করে ফেলেছি, আপনি আমারে পাক বানান। নবীজি বললেন, ওয়াইহাক ওয়াস্তাগফিরিল্লাহ ওয়া তুব ইলাইহি। ধমক দিয়ে তালাই দিলেন, যাও আল্লাহর কাছে তওবা করো, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো। চলে গেল।
দ্বিতীয় দিন তিনি আবার আসলেন, তহিরনি ইয়া রাসূলুল্লাহ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি আমারে পাক বানান, গুনাহ করে আমি নাপাক হয়ে গেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বিতীয় দিন একই কথা বললেন, ওয়াই হাক ওয়াস্তাগফিরিল্লাহ ওয়া তুবি ইলাইহি, যাও মিয়া যাও, আল্লাহর কাছে মাপ চাও, গুনাহ করেছো আল্লাহর কাছে মাপ চাও, তুমি আমার কাছে আসছো কেন? সুবহানাল্লাহ পড়েন, একটু বোঝার চেষ্টা করেন। গেল দ্বিতীয় দিন, চলে গেছে। তৃতীয় দিন তিনি আবার এলেন, এসে বললেন তহিরনি ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী আপনি আমাকে পাক বানান। নবীজি অবাক হয়ে গেলেন, দুই দুই দিন এসেছে, তাকে তাড়িয়ে দিলাম, পাঠিয়ে দিলাম, আবার তৃতীয় দিন এসেছে, আমাকে পাক বানাবার কথা বলছে। এবার রাসূল তাকে প্রশ্ন করলেন, ফিমা উতাহিরু, কি গুনাহ করেছো, কোন গুনার কারণে তোমার আমি পাক বানাবো? এবার তিনি জবাব দিয়ে বলছেন, মিনাজ জিনা ইয়া রাসূলুল্লাহ, ওয়াল্লাহর নবী আমি তো ব্যভিচার করে ফেলেছি, শয়তানের ধোঁকায় পড়ে আমি মারাত্মক অন্যায় করে ফেলেছি, ইসলামের দণ্ডবিধি অনুযায়ী আমার যা শাস্তি হয় পৃথিবীতে সেটা আপনি আমার উপর কার্যকর করেন। ব্যভিচারের শাস্তি ইসলামে বড় ভয়াবহ। বিবাহিত যদি হয় তাহলে মৃত্যুদণ্ড, অবিবাহিত হলে কোরআনে কারিমের ভাষায় নারী এবং পুরুষ উভয়কে একশোটা করে বেত্রাঘাত করা হবে। সূরা নূরের মধ্যে আল্লাহ তাআলা সুন্দরভাবে স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা ওয়ালা তাখুযুকুম বিহিমা রাআফাতুন ফি দীনিল্লাহ ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়ালইয়াশহাদ আযাবাহুমা তাইফাতুম মিনাল মুমিনিন। আল্লাহ পাক বলেন, নারী আর পুরুষ জেনাকার ব্যভিচারী যারা করেছে এদের শাস্তি কি শোনো। নারী পুরুষ অপকর্ম করেছে, অবিবাহিত যদি হয় তাহলে ধরো এদেরকে, ধরার পরে শাস্তি তাদের কি হবে? ফাজলিদু কুল্লা ওয়াহিদিম মিনহুমা মিয়াতা জালদা, ছেলে এবং মেয়ে উভয়কে একশোটা করে বেত্রাঘাত করবে। আবার এই বেত্রাঘাত করতে গিয়ে তাদের জন্য তোমাদের অন্তরে যেন মায়া এবং মোহাব্বত সৃষ্টি না হয়, এরকম যেন না হয় যে বাচ্চা মানুষ মাত্র সতেরো বছর বয়স, না হয় একটা কাম করে ফেলছে, একশোটা ব্যাট মারলেও কি বাঁচবে? দরকার নাই, তাহলে এক কাজ করি, কিন্তু জুতার মালা দিয়ে টঙ্গি এলাকা ঘুরাইয়ে দেই। না, ইসলাম বলে দিচ্ছে না, খবরদার, জুতার মালা দিয়ে ঘুরালে হবে না, ওই গালে নাকে কালি দিয়ে একটু নাকে খত দিলে শাস্তি হবে না, এটা আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত শাস্তি। চিল্লা এখন সুবহানাল্লাহ।
কার পক্ষ থেকে নির্ধারিত? আচ্ছা, এই আইনগুলা কি আমাদের সমাজে আছে? এটা জোরে বলতে হবে। কিন্তু এগুলা যদি সমাজে বাস্তবায়িত হতো, তাহলে আমার মা, আমার বোন এই সমাজে মাথা উঁচা করে নিরাপত্তার সাথে চলতে পারত। এটা হয় না বলেই সমাজে নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে। আল্লাহ পাক বলছেন, আবার এই শাস্তি যখন প্রদান করবে, ওয়ালিয়াশহাদা আযাবাহুমা তাইফাতুম মিনাল মুমিনিন, এটা আবার লুকিয়ে শাস্তি দিতে পারবা না, একদম ইমানদারদের সামনে চাক্ষুষ দিবা। জুমার দিনে এলান হয়ে যাবে, মসজিদের সামনে মানুষ জমা হও, বাইতুল মুকাররম মসজিদ প্রাঙ্গণে মানুষকে জমা করা হবে, প্রকাশ্য দিবালোকে শাস্তি কার্যকর করা হয়ে যাবে, যাতে করে মানুষগুলো দেখে শিক্ষা গ্রহণ করতে পারে। এরকম একটা শাস্তি সমাজে বাস্তবায়ন যদি করা হতো, আল্লাহর কসম করে বলি, সমাজে জেনাকার ব্যভিচার যারা করবে তারা করার আগে সাত গ্লাস চোদ্দ গ্লাস পানি পান করে নিত। এখন ব্যভিচার করবে তো তাদের মনে ভয় তো দূরের কথা, বরং তাদের মধ্যে আছে এক ভিন্ন রকম অনুভূতি। তারা গর্বের সাথে তারা বলে যে আমরা ফ্রি মিক্সিং করছি, এমনকি আমরা লিভ টুগেদার করছি। ঘৃণার সাথে বলেন নাউজুবিল্লাহ। বাংলাদেশে কি বিভিন্ন চ্যানেলে আসে, ছেলে মেয়েরা বলে আমরা লিভ টুগেদার করছি। লিভ টুগেদার মানে কি? বিবাহ ছাড়াই স্বামী স্ত্রীর মতো একসাথে সংসার করছে। একটু যদি বলেন নাউজুবিল্লাহ। এগুলো আবার করছে। আবার গায়ের পোশাক যেমন খুশি তেমন পরছে, খুব উলঙ্গ বেহায়াপনা। সাংবাদিকরা লিখছে অমুক নায়িকা খুব সাহসী পোশাক পরছে, উলঙ্গ হয়ে পড়েছে বলে সাহসী পোশাক পরছে। মানে কোন জায়গায় কোন শব্দটা প্রয়োগ করতে হয় সেটাও তারা ভুলে গিয়েছে। এখন এগুলো কি দিয়ে আপনি দূর করবেন? এটা দূর করতে হলে ওই দেড় হাজার বছর আগে যে ফর্মুলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চালু করেছিলেন, ওই ফর্মুলা এই সমাজে বাস্তবায়ন করতে হবে। কথা ঠিক কিনা জোরে বলেন? মাইজ ইবনে মালিক, টিস্যু আছে, টিস্যু দিন তো। মাইজ ইবনে মালিক আল আসলামী আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন, নবীজি আপনি আমাকে পাক বানান, ব্যভিচার করে আমি নাপাক হয়ে গেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার তার ব্যাপারে তথ্য উপাত্ত ঘাটা শুরু করে দিলেন। কারণ একজন ব্যক্তি ব্যভিচার করেছে, আবার সে বিবাহিত, শাস্তি বড় ভয়ঙ্কর, মৃত্যুদণ্ডের শাস্তি। এখন মৃত্যুদণ্ডের শাস্তি তো আর যেভাবে খুশি সেভাবে দেওয়া যায় না। আল্লাহর নবী বিচার করবেন, সেই বিচার তো আমাদের বাংলাদেশের বিচারকদের মতো নয় যে আমার দলের কিনা দেখো, দলের বাহিরে যদি হয় পিঁপড়াও যদি মারে ওরে ফাঁসি দিয়ে দাও।
কথা ঠিক কিনা জোরে বলেন? পিঁপড়া মারলে ফাঁসি দিয়ে দাও যদি সে বিরোধী দলের কেউ হয়, আর নিজের দলের যদি হয় হাজারটা খুন করলেও। দেখেন আমাদের, আমি বড় অবাক হয়ে যাই, চব্বিশের জুলাই আগস্টের বিপ্লবে স্বৈরাচারী শেখ হাসিনার নেতৃত্বে তার নির্দেশে কত মায়ের বুক খালি হয়েছে। কথা ঠিক কিনা জোরে বলেন? পুলিশ, আর্মি, বিজিবি গুলি করে অসংখ্য মায়ের বুক খালি করেছে। এই ভিডিও ফুটেজগুলো আমাদের হাতে আসে না? একটু জোর আওয়াজে বলেন। হাসিনা যে হেলিকপ্টার থেকে মানুষ মারার নির্দেশ দিচ্ছে সেই রেকর্ডগুলো আমাদের হাতে আসে না? এগুলা শোনার পরেও দেখবেন তার দলের কিছু কর্মীরা তারা বলে, আপা আপনি কবে আসবেন, আপা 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 আপা। ঠিক কিনা চিল্লাই বলেন? মানুষ এরকম নাদান হতে পারে, মানুষ এত অন্ধ হতে পারে যে একটা মানুষ এতগুলো মানুষকে খুন করেছে। আমি আমার ভাইদেরকে কথা বোঝাতে পারি না। এ কথা বললে আমাদেরকে বলে আমরা নাকি খুব হাসিনা বিরোধী লোক। আমরা বলি আমরা হাসিনা আর খালেদা, ব্যক্তি হাসিনাও বিরোধী না, ব্যক্তি খালেদারও পক্ষপাতিত্ব নয়। এই পৃথিবীতে বেইনসাফ এবং জুলুম যে করবে আমরা তাদের বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করব। সে কোন দল করেছে, সে কি আওয়ামী লীগ করলো না বিএনপি করলো না জাতীয় পার্টি করেছে না জামাত ইসলামী করেছে, জুলুম যেই করবে তার বিরুদ্ধে আমরা জবান খুলবো। কথা ঠিক কিনা যদি বলেন? আজীব তামাশা, এতগুলো মানুষ খুন করলো, এরপরেও দেখেন অবস্থাটা কি। এরপরেও একজন তিনি হচ্ছেন বাঙালি রত্ন, আপার অপেক্ষায় ওনার ঘুম আসে না, প্রতিনিয়ত স্বপ্ন দোষ হচ্ছে, আপা ফিরে আসবে। কথা ঠিক না ঠিক জোরে বলেন? ওরা নাকি স্বপ্ন দেখে, আমি বলি এগুলো স্বপ্ন না, এগুলো স্বপ্ন দোষ। তোমাদের হায়াতের জিন্দিগিতে এই খুনি আর বাংলাদেশে পা রাখতে পারবে না। কথা জোরে বলতে হবে, ঠিক কিনা? খুনি বাংলাদেশে যেদিন পা রাখবে সেদিন তার ঠিকানা হবে আয়নাঘর। খুনি নাকি বলে রাষ্ট্রীয় প্রটোকল নিয়ে আসবে, আমি রাষ্ট্রীয় প্রটোকল না, ফাঁসির রশি নিয়ে বাংলাদেশের কোটি জনতা তোমাকে বরণ করে নেবে।